সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে আসলে অবশ্যই নাটোর বা রাজশাহীর দিকে যে বাসগুলো যায় সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন এবং নাটোর রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। এই হাটে ক্রস জাতের বাচ্চা ছাগল, হান্ড্রেড পার্সেন্ট ছাগল, গারল, ভেড়া, বড় বড় পাঠা, বড় খাসি, ছোট খাসি, ব্ল্যাক বেঙ্গল ছাগল সবই পাওয়া যায়। তবে ক্রস জাতের যে বাচ্চা ছাগল বা বড় ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায় হাটে। যাই হোক, হাট বাজার আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজে ছাগল নিজে কিনে ধন্য। কাউকে ফোন দিয়ে আসবেন না যে ভাই আমাকে পাঁচটা ছাগল কিনে দেন, আমাকে দুইটা ছাগল কিনে দেন। এমনকি আমার মতো ইউটিউবার কেউ ফোন দিয়ে আসবেন না যে ভাই আমাকে দুইটা ছাগল কিনে দেন। এই ধরনের কথা যদি বলে আসেন অবশ্যই ক্ষতিগ্রস্ত আপনি হবেন। কারণ আপনি নিজে নিজে ছাগল যদি কিনেন পাঁচটা ছাগল বেশি কিনতে পারবেন, আর যদি মাধ্যমে আসেন দশটার মধ্যে পাঁচটা কিনে নিতে পারবেন, পাঁচটার টাকা চলে যাবে এদিক সেদিক। হ্যাঁ, এ কথাটা সবসময় মনে রাখবেন। যাক, ক্রস জাতের বাচ্চা ছাগল যেহেতু হাটে উঠছে আর বৃষ্টি, সারা রাত বৃষ্টি চলছে, এখনো বৃষ্টি হচ্ছে, জানি না কতটুকু দেখাতে পারবো, তবে যতটুকু দেখাবো একটু মনোযোগ সহকারে দেখেন বর্তমান বাজারে কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন বাচ্চা উঠছে, বড় ছাগল কেমন দাম, ছোট ছাগল কেমন দাম, গারল ভেড়ার কেমন দাম, বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন?
ভালো তো থাকার কথা না, বৃষ্টির মধ্যে একটু কষ্টই হচ্ছে।
হ্যাঁ ভালো আছি। বৃষ্টির মধ্যে কিনে বেচা সব দিন কি আর সমান হবি? আজকে না হয় হবি না, প্রতি হাট তো হয়।
আচ্ছা, মানে আজকে
এবারে হাটে বেচা কিনে তো ভালোই করি, আজকে না একটা দিন হইলো না, কি আর বৃষ্টির কারণে।
মানে সারাদিনই আজকে বৃষ্টি, ভিজে একদম দেখেন ছাগল ভিজে গেছে।
আবার
হ্যাঁ, দাম কাস্টমার আছে?
কাস্টমার দুই একটা দেখিছে, দুই একজন এরকম আছে।
এগুলো খাসি না বাটি ভাই?
এটা খাসি, এটা পাটি, এটা পাটা, মানে তিনটে তিন রকম।
তিন রকম। বাটার দাম কত ভাই এটা?
পাটা আমি চাচ্ছি আঠারো হাজার,
আর এটা ভাই এটা
এটা পাটি চাচ্ছি পনেরো হাজার,
পনেরো হাজার, খাসিটা
আর এটা চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ঠিক আছে, কম দামেও আছে। হ্যাঁ ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? খাসি না বাটি ভাই? ভালো আছি। কত দাম আজকের দিনে বলেন? চা দাম বাইশ হাজার। দাম কেমন উঠে? ষোলো সতেরো পর্যন্ত দাম উঠতেছে বৃষ্টির কারণে। এখানে কিছু আছে, একটু বড় বাচ্চা এগুলো। ভালো আছেন ভাই? আচ্ছা, এইটা কি?
খাসি ভাই, এটা খাসি, এই কালোটা খাসি, এটা পাটি।
এই খাসিটার দাম কত?
এটা এটার দাম হচ্ছে পনেরো হাজার ভাই।
আর এই খাসি কত?
এটা পাটি ভাই, এটার দাম যাচ্ছে আঠারো হাজার, এটার দাম যাচ্ছে সতেরো হাজার।
আর এই কালোটা কত বেচা যায় এটা?
এটা আপনার তেরো হাজার, সাড়ে তেরো হাজার হলে বিক্রি করবো।
মানে দুই চার হাজার টাকা দাম দর করলে কমে আসবে। হ্যাঁ,
এটা হাজার মিলের গোলা কম্বো দেন, কাপড়ে দেখেন, বেশ দেখেন, দেখেন, সব দিকে দেখেন। এবার একটা জিনিস, এই একটা বেশি আপনি চলে যাবেন।
ভাই কি খবর? আরে ভিজে তো চরচির হয়ে গেছে। আচ্ছা, এগুলা দেখতে সুন্দর কিন্তু বৃষ্টির কারণে এখন দেখতে খারাপ লাগতেছে। হ্যাঁ ভাই, এটা কি সামনেটা খাসি? আর মাঝখানেটা এই তিনটে খাসি। কেমন দাম সব এগুলো? জোড়া বত্রিশ হাজার। আর এটা ভাই
এটার দাম হচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা, মোটামুটি একটু সীমিত দাম আছে। হ্যাঁ, এগুলো আবার একটু বড়, এগুলো আবার ভিজে নি, মানে যে মাটির নিচে ছিল। এই যে দেখেন সুন্দর কালারের ছাগলগুলো, এগুলা শুকনা, গা খড়খড় করছে, মানে শুকনা। এ কত দাম আপনার এটা? ক কি এটা খাসি না পাটি? আর এই বড়টা? হ্যাঁ, এই এই এইটা কত? আর এইটা চব্বিশ। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে। এই যে দেখেন, এই যে দেখেন এই ছাগলগুলা, এই যে হাটে এই যে কিছু না ছাউনি না থাকার কারণে দেখেন এই ছাগলগুলো কি অবস্থা, ভিজে একদম চরচির হয়ে গেছে। হ্যাঁ, খাসি ভাই কত দাম আছে এটা?
মেয়ে বাচ্চা ভাই, বাইশ।
আচ্ছা, আর এটা
খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা, এটা কত দাম আছে? ষোলো হাজার টাকা। আচ্ছা, মোটামুটি এগুলোর মধ্যে দেখেন এই যে হাটে যারা বাচ্চা নিয়ে আসে, এগুলো এই কয়টাই বাচ্চা, বাচ্চা যেহেতু সংকট। হ্যাঁ, এই দেখেন বাচ্চা নাই, এই যে বড় বেশি। হ্যাঁ, বড় ছাগলগুলো একটু বেশি, বড় ছাগলগুলো বেশি। হ্যাঁ, এ ভাই এটা আবার কি জিবলা নাকি?
ভাই এটা দেন কালারটা মুখ টুক হরিয়ানা আসছে, কিন্তু জিবলা মনে পাঠা দিছে ভাই।
আচ্ছা, জিবলা পাঠা দিছিল।
জিবলা পাঠার জন্য এই জিবলাটা বাইর হয়ে আছে।
জি জি, বাইরে আছে। হ্যাঁ, দেখেন সব ভালো, খাসি বাচ্চাটা ভালো, সবই পাইছে, হরিয়ানাও পাইছে, আবার জিবলাও পাইছে।
জি, খাসি বাচ্চা ভাই, হয় খুব সুন্দর বাচ্চা। জি ভাইয়া, এটা বয়স পাঁচ মাস হবে ভাইয়া।
কয় মাস বয়স ভাই? কত দাম এটা?
এটা দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা ভাই, চাওয়া দাম, দাম দর করতে পারবে।
আঠাশ হাজার টাকা। আচ্ছা আইল ভাই, আপনার এখানে যে ছাগলগুলো আছে সর্বনিম্ন কত দাম আছে?
ভালো জিনিস ভাই, জাতের জিনিস এগুলো ভাই। বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
জি, সর্বোচ্চ আছে এই যে আঠাশ হাজার।
আর সর্বোচ্চ আঠাশ, আঠাশ হাজার।
জি, এটা পাঠা ভাইয়া।
এইটা কি? এইটা বড়টা পাঠা না?
জি, পাঠার বাচ্চা, এটার বয়স ছয় মাস।
এই যে এটা বয়স কেমন ভাই? কত দাম আছে এটা?
এটা একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
দেখেন এই যে এই ক্যাটাগরি, এই যে এই ক্যাটাগরি বড় বাচ্চাগুলো যাবে দেখাই, এগুলো অ্যাভেলেবল। ঠিক আছে ভাই, এইগুলো বাচ্চা কিন্তু হাটে একটু বেশি এখন, অবশ্য সুবিধা আপনাদেরই। হ্যাঁ ভাই,
এই যে আরো ভালো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা এগুলো বয়স কেমন ভাই?
জি, বয়স মোটামুটি চার মাস, খুব হাই কোয়ালিটি খাসি, এগুলো একশো দেড়শো কেজি হয় ভাই।
আরে বাবা, এই যে বড়। হ্যাঁ, এ কত দাম আছে এটা?
এটা দাম চাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর ওইটা
এটা পাঠা বাচ্চা, বয়স এটারও মোটামুটি চার মাস।
চার মাস, কত দাম আছে?
এটার দামও চাচ্ছি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
চা দাম, দাম দর করার সুযোগ আছে।
দাম দর সুযোগ আছে। ঠিক আছে ভাই। তো বাচ্চা মোটামুটি, হ্যাঁ, বেচা কিনা যদি হইতো তাহলে আপনাদেরকে অ্যাকুরেট জানানো যায়। তো এই যে দেখেন পাতা, এগুলো কাঁঠালে পাতা আমাদের এখানে বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা ভাই,
খুবই খারাপ ভাই, আমারে বেচা কিনা নাই।
বেচা কেনা নাই ভাই, দুই চার দিন বৃষ্টি লাগা থাকলে এমনি টান পড়বে নি। জি জি, এই যে দেখেন পাতা, এই পাতাগুলো আমাদের এখানে সবসময় পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? পাতার ব্যবসা কতদিন হলো করেন?
এই বস তিন বছর হচ্ছে।
তিন বছর। এই বোঝা কত করে বেচেন?
একশো টাকা, একশো টাকা।
একশো। কত বড় বোঝা হয়?
বড় বড় বোঝা।
বড় বোঝা।
হ্যাঁ, পাতা মানে একের পাতা, হ্যাঁ ছোট ছোট পাতা, দেখতে খুব ভালো।
আচ্ছা, একশো টাকা বোঝা। এই যে পাতা, একের পাতা না? আচ্ছা, এই একটা একটা বোঝা পাতা সারাদিন একটা ছাগল খাইতে পারে না, পুরাতেও পারে না।
এক ছাগল ঘুরাতেই পারে ঠিক মতো, পারে না।
একশো টাকা বোঝা।
একশো টাকা বোঝা।
ঠিক আছে কাকা। এই দেখেন এখানেও পাতা আছে। ভালো আছেন ভাই? ভালো আছেন? এই পাতা আপনি পাতা শেষ? এ কত করে বেচেন এই পাতা, এই বোঝা? এই এটা বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই এতটুকু বিশ টাকা। এই এটা আবার পাঁচটা মিলে যোগ করে আবার একটা একশো টাকা হয়। হ্যাঁ, একটা ছাগল খেতে পারে না ভাই। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বোঝাটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই বোঝা গোটাটা হচ্ছে একশো টাকা দাম। ঠিক আছে ভাই। তো পাতা আমাদের এদিকে এনারা গাছ কিনে, হ্যাঁ গাছ কিনে কিনে আপনার এই যে খাসিগুলো ভালো, গাছ কিনে কিনে গাছ কিনে কিনে এই পাতাগুলো সংগ্রহ করে। সংগ্রহ করার পরে আপনার হচ্ছে যে এই গৃহস্থ বা খামারি বা ব্যাপারী হাতে তুলে দেয় পাতাগুলো। সেরা মানে দুইটা খাসি, বাচ্চা কোয়ালিটি খাসি। আচ্ছা, কয় মাস করে বয়স যাবে গো ভাই?
এইটা ছয় মাস সাত মাস ভাই।
ছয় মাস সাত মাস করে। একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই খাসি শুধু হলেই হবে না, একটু খাসি হাত পা লম্বা দেখবেন। এই যে লম্বা লম্বা খাসি, এগুলো হাইটও যেরকম বাড়বে, গায়ে গোশও লাগবে সেরকম। হ্যাঁ, অনেক খাসি দেখা যায় ছোট গুইটে খাসি, ওগুলো খাওয়ালে সাইডে বাড়বে কিন্তু হাইটা বাড়বে না। হ্যাঁ, এই যে এগুলো আপনার খাইতে দিলে ঠিক মতো খাইতে দিতে হবে। আবার নিয়ে যায় খালি আপনার সাইডে দিয়ে ঘাস খাওয়ালে হবে না, দানাদার খাদ্য দিতে হবে।
তিনটা ছিল ভাই, এক মায়ের একটা বিক্রি করলাম, আর এই দুইটা আছে।
এই দুইটা খাসি খুবই ভালো। কত দাম স্বামী এগুলো?
দাম ওই দাম দর চাচ্ছি তো ঠিক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, দাম দর চাচ্ছে।
দাম চাচ্ছি, দাম করছে।
ও আচ্ছা, এবার চা দাম কত তোমার? চা দাম
চা দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম,
জোড়া পিস পঁয়ত্রিশ হাজার টাকা, কম আছে, দরদাম করার সুযোগ আছে।
চা দাম পঁয়ত্রিশ, কম আছে ভাই।
ভাই বাড়ির নাকি তাহলে কিনছেন?
না, এগুলো আপনার নীলফামারী থেকে আনছি।
নীলফামারী, আপনার বাড়ি নীলফামারী ভেলাপির নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি।
ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাইডটা দেখেন বড় ছাগল সব। হ্যাঁ, এই সাইডটাতে বড় ছাগল। এই যে বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ। হাট কমিটি বারবার বলার পরও ওনারা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। হ্যাঁ, এই দেখেন বড় ছাগল, এগুলো মোটামুটি যেহেতু কাস্টমার নাই এগুলো বলা যাবে না যে হরিয়ানা ক্রস বিট এগুলো। এই যে এটাও কিন্তু দেখেন, এই যে কানগুলো মাশাআল্লাহ অনেক বড়। চাচা এই ছাগলটা কেমন দাম এটা? ও আচ্ছা ধরেন, এই ছাগলটা একটু কান টান বড় আছে। দুটো ছাগল কাস্টমার আসতো কথা বলতেছে। হ্যাঁ, আচ্ছা পরে দেখতেছি। গারল ভেড়া থেকে শুরু করে সবকিছু পাওয়া যায় আমাদের হাটে, হ্যাঁ সবকিছু পাওয়া যায়। এই যে এগুলো গারল, এগুলো ভেড়া। ভাইরা হচ্ছে সিরাজগঞ্জের, হ্যাঁ সিরাজগঞ্জের ভাই। এই যে এগুলো দোয়াশলা ছাগল, ক্রস দেখে নেবেন। এই যে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই বিটটা হচ্ছে হরিয়ানা বিট, হ্যাঁ এটা হরিয়ানা বিট, এটার কোয়ালিটি আর এই যে এটার কোয়ালিটি, হ্যাঁ এই যে এটার কোয়ালিটি অনেক কিন্তু ডিফারেন্স, কারণ এটার গঠন ভালো, কান বড়, সবকিছু ভালো। আবার এটার কোয়ালিটি কিন্তু আর একটা কোয়ালিটি দেখেন, একই রকম ছাগল, তিন চারটে ছাগল একই রকম ছাগল। এই যে কয়টা আছে দেখেন, এই যে এই একটা, এই একটা, আবার দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, দেখেন দুই খান দাঁত।
কেবল দুই খান দাঁত, কেবল দুই খান দাঁত, আড়াই মাস প্রেগনেন্ট।
আচ্ছা
কোনো ডাক্তার থাকলে পরীক্ষা করা নেবেন, যদি আমার ছাগল প্রেগনেন্ট না থাকে আমি ডবল টাকা রিটার্ন দিব।
আচ্ছা
আর ছাগলটা জবি করে আপনার দশকে খাওয়া দিব।
আচ্ছা
ওনলি দাম দিব খালি পনেরো হাজার পাঁচশো টাকা, যেখানকার খরচা সব আমার।
আচ্ছা, দেখেন একবারে চাচা ছিল কথাবার্তা।
এই দেখেন ছাগলটার দেড় লিটার দুধ দোয়াবেন,
ওই আপনার ভিডিও দেখতে দেখতে ঢাকাতে এসে বেশ
হ্যাঁ ভাই,
আর পেটে থেকে বাড়াবে মাগুরের মাছ, অরিজিনাল হরিয়ানা ছাগল।
দেশের সেরা পাটা নিয়ে এসেছে, কিন্তু তো দাম কয় না তো।
জি জি জি
এই দেখেন বয়সও দুই দাঁত,
ভাই, দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত,
ঠিক আছে
ঢাকাত বসে বসে খেলে আপনার ভিডিও দেখি।
দুই বাতে পড়েছে, দুই বাতে।
জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
এই আত্রাই থেকে
আত্রাই। কি নিয়ে এসছেন?
গারল,
গারল। ও আচ্ছা, পাঠা নিয়েছেন বলে না?
গারলের পাটা নিয়ে আসছি।
ও গারলের পাঠা। আচ্ছা, এগুলো আপনারা যে আগস্টের মধ্যে চলে ভালো। হ্যাঁ ঠিক আছে ভাই।
পাটার একটা ভিডিও দিয়ে দেন।
এই যে দেখেন এখানে একটা মোটা, চলেন দেখি, চলেন আপনার পাঠাটা দেখি।
এরকম এরকম
মাছা সেট ভাই, কত দাম উঠছে? কত দাম উঠলো? আঠারো হাজার। মাছা সেট আঠারো হাজার টাকা দাম উঠছে। দেখেন একটু দেখাই ভাই, গারল দেখাই। কিছু কিছু বিষয় আছে যে আপনাদের সময় আছে, হ্যাঁ এই সময় আপনাদের দেখা হয়ে গেছে ভাই।
আপনার সাথে দেখা করেন, আসলে অনেক ভিডিও দেখি আপনার। ছাব্বিশ পাঁচ বলে, ছাব্বিশ হাজার পাঁচশো বলে,
ভাই ছাব্বিশ হাজার দাম পাঁচশো বলতেছে, কত চাইছেন?
তিরিশ হাজার টাকা বাড়িতে দাম।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার চাইছে উনি গারল। হ্যাঁ ইন্ডিয়ান না? আচ্ছা, পিছে ঝুল টুল কেমন আছে? আচ্ছা আচ্ছা, পিছে ঝুল টুল ভালোই আছে। দেখ একটু দেখেন, বৃষ্টি আজকে বৃষ্টি হাট তো ভাই, এদের একটু সমস্যা। হ্যাঁ
দেখেন আপনার ভিডিও আমি অনেক দেখি, আসলে দেখি, অনেক কষ্ট করে নিয়ে আসছিলাম।
ঠিক আছে, আমি দেখি ভাই। এই যে গারল ভেড়া সবই পাওয়া যায়। হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে এগুলো বরকি ভাই, হ্যাঁ এগুলো সবই বরকি। এই যে এগুলো সব মিয়া সালপাল, এগুলো মিয়া সালপাল, ছোট বড় সব মিয়া সালপাল এগুলো বিক্রি হচ্ছে। বরকি এগুলো মেয়ে ছাগল। দেখুন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ফাইন ছাগলটা বড়, অনেক বড় ছাগলটা। কত দাম ভাই?
দাম
দাঁতে কয়টা চলে? ছয় দাঁত। ছাগলটা বিশাল বড় ছাগল, এই যে ওলান টোলান ঠিক ঠিক আছে। এই ধরনের ছাগল এই যে নিলে হাট বাজার থেকে নিলে ভালো হয় ছাগল। হ্যাঁ, এই যে ক্লিয়ার ছাগল, হ্যাঁ, এর থেকে আর কি নিবেন? দাম দর হচ্ছে তো ভাই? ঠিক আছে। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? বেচা কেনা করলেন ভাই?
হ্যাঁ ভাই, বেছেন।
ঠিক আছে। এটা বুঝ সুঝ করে আপনাদের ছাগল কিনতে হবে ভাই। হ্যাঁ, কারণ হচ্ছে যে ছোট ছাগল হোক বড় ছাগল হোক এগুলো দেখে নেবেন। ছোটগুলো অতটা দেখার প্রয়োজন হয় না, কিন্তু বড় ছাগলগুলো আপনাদের দেখার প্রয়োজন আছে আমি মনে করি। যেখান থেকে ছাগল কিনেন না কেন, বাংলাদেশের যেখান থেকে ছাগল কিনেন আপনারা ছাগলের দাঁত, দুধের ওলান এগুলো দেখে আপনারা ছাগল কেনার চেষ্টা করবেন। বড় ছাগলের যেহেতু নানান রকম সমস্যা হয়, অনেক সময় দেখা যায় যে আপনার আমরা প্রতিবেদন করি, ভিডিও করে চলে আসি, ওলান ভালো থাকে, দুধের ওলান চাপ দিয়ে দেখায় দিই, আর দাঁতও দেখায় দিই, কথা কথা আছে দুই দাঁত দেখালাম, চার দাঁত দেখালাম, সবই কিন্তু ক্লিয়ারভাবে দেখায় দিই আপনাদেরকে। এমনও সময় যায় যে রাতারাতি দাঁত উঠে যায় ছাগলের, আবার ওলান চিপে ভালোভাবে দেখা দিই, রাতের বেলা একটা সমস্যা হয়ে যায়, পরে দেখা যাচ্ছে পরের দিন সকালে শক্ত, ব্যবসায়ী খেয়াল করে না, আমরাও যেটা দেখাইছি ক্লিয়ারভাবে দেখাই, পরবর্তী আপনার কাছে যখন বাসের বক্সে করে চলে যায় তখন এই ছাগলগুলো দেখা যায় যে উলান শক্ত, দাঁত ছয়টার থেকে আটটা হয়েছে, দুটোর থেকে চারটা হয়েছে, চারটা থেকে ছয়টা হয়েছে, এ ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে বরাবরই। হ্যাঁ, তো আপনারা সবসময় চেষ্টা করবেন বড় ছাগল যেখান থেকে নেন না কেন, যদি পারেন ভিডিও কলে পরিপূর্ণভাবে আপনারা দেখে নিতে পারবেন তাহলে নেন। আর যদি মনে করেন যে ভিডিও কলে আপনার দেখতে সমস্যা হচ্ছে, তাহলে আপনারা সরজমিনে এসে দশটা থেকে একটা নেন। আবার যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, প্রবাসী আছেন, তাহলে আপনি আপনার লোক পাঠান, লোক পাঠায় সরজমিনে গিয়ে দেখে তারপরে ছাগলগুলো নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, বড় ছাগল হাটে উঠছে, দেখেন বড় ছাগল হাটে উঠছে, দাম সম্পর্কে কি জানাবো, কারণ হচ্ছে যে বেচা কিনা নাই, বেচা কিনা নাই, যেটাই বলবো সেটাই অমুক দাম অমুক দাম।